আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে জিনের আসর আপনার সাথে আছে কিনা এটা কিভাবে বুঝতে পারবেন, অথবা কেউ জিনে ক্ষতিগ্রস্ত আছে কিনা। এটা বোঝার প্রথম লক্ষণ হচ্ছে যে জিনগ্রস্ত যে ব্যক্তি তিনি আতঙ্কিত থাকেন বেশি, মনে ভয় ভয় লাগে এবং বুকের ভিতরে থরথর করে কাঁপে, অনেক সময় আছে দম বন্ধ হয়ে আসে এবং শ্বাস প্রশ্বাস ঘন হয়ে যায়। স্বাভাবিক কিছু সময়ের জন্য এরকম থাকে, আবার দেখা যায় স্বাভাবিক হয়ে যায়। এবং এরকম অনুভব হওয়া যে তার পিছনে কোনো মানুষ হাঁটতেছে, অথবা কোনো ছাওয়া অনুভব হওয়া যে সামনে থেকে কোনো ছাওয়া দৌড়ে যেতেছে, এরকম বিভিন্ন জিনিস দেখা, সেটা স্বপ্নের মাধ্যমে হোক অথবা বাস্তবভাবে হোক। এবং এছাড়া বিভিন্ন সমস্যা আছে, যেমন স্বপ্নে দেখা যে কোনো লাল চক্ষুওয়ালা ব্যক্তি তার সামনে উপস্থিত হওয়া, অথবা সাপ স্বপ্নে দেখা, এবং বিভিন্ন জন্তু যেমন হিন্দুদের দেব দেবতা, এরপরে বিভিন্ন ভয়ানক স্বপ্নে দেখা। অনেক সময় দেখা যায় চার থেকে পড়ে যায়, অথবা আকাশে উড়তেছে, আকাশ থেকে নিচে পড়ে যায় এবং বিল্ডিং থেকে নিচে পড়ে যায়, এরকম বিভিন্ন জিনিস স্বপ্নের মাধ্যমে দেখা। অথবা একাকী বসে থাকলে পরে হঠাৎ করে শরীরের ভিতর ঝাঁকুনি অনুভব হওয়া, শরীরের ভিতর হঠাৎ করে দেখা যায় ঝাঁকুনি ঝাঁকুনি মারে এবং শরীরের ভিতর গরম অথবা ঠান্ডা হাওয়া এটা প্রবেশ করে অথবা অনুভব হওয়া এরকম। এবং জিন্নাতের যে রোগীগুলো এদের সমস্যা হচ্ছে, এটা কিভাবে বুঝবেন যে দাঁত লেগে যায়, অনেক সময় আছে দাঁত খিল লেগে যায় এবং চক্ষুর ভিতরে চক্ষু লাল হয়ে যায় এবং মাথায় প্রচুর রাগ থাকে, প্রচুর কথায় না কথায় রাগ হয়ে যায় এবং এরকম বিভিন্ন প্রকার আলামত আছে যেটা বর্ণনা করে এখন শেষ করা যাবে না। এর মধ্যে কিছু আলামত হলো ঘুমের মাধ্যমে চিৎকার মেরে ওঠা অথবা ভীতিজনক স্বপ্ন দেখা এবং বাচ্চারা অস্বাভাবিক কান্নাকাটি করা এবং স্বপ্নের মাধ্যমে উঠে অনেক সময় দেখা যায় হাঁটা মারে, স্বপ্নের মাধ্যমে কান্নাকাটি করে, বিভিন্ন প্রকারের সমস্যা এরকম দেখা যেতে পারে এবং পরবর্তীতে আবার স্বাভাবিক হয়ে যায়। এরকম বিভিন্ন জিনিস ঘটতে পারে, যেমন ঘরের ভেতরে একটা জিনিস রাখা হয়েছিল, জিনিসটা ভিন্ন জায়গায়, ওখানে যেখানে আপনি রাখছেন সেখানে না থাকে, এরকম যদি বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে নিশ্চিত নিশ্চিত আপনার সাথে জিন্নাতের কোনো আসর আছে। তাহলে এরকম কোনো সমস্যা থেকে থাকলে আপনারা কোনো যদি আপনাদের পরিচিত কোনো রাকি থেকে থাকে, কোনো তদবির কারক থেকে থাকে, তার কাছে পরামর্শ নেবেন এবং ভালো পরামর্শ পাবেন আশা করি ইনশাল্লাহ। এ ধরনের সমস্যা থেকে থাকলে আপনারা বেশি বেশি করে কোরআনই আমল করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে শেফা পাবেন এবং অতি দ্রুত সুস্থ হবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন এবং সামনে যেন এর থেকে ভালো কিছু ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি এজন্য আমাকে উৎসাহিত করবেন। তাহলে সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।